মাস বাদে আমি ভিডিও শ্যুট করছি, আর এক মাস বাদে আমি আমার বড় Helmet এ হাত দিচ্ছি। ছোটো দুটো তো ইউজ করা হয়, কিন্তু বড়টা আজ এক মাস বাদে ইউজ করছি। আর তার আগে বলে রাখি, গরিবের ঘরে ঘর খুব কম গোছানো হয়, ঠিক আছে। আমার ব্যাকগ্রাউন্ডে আমার জামা কাপড় ঝুলছে, আমার খাটের উপরে আমার বালিশ আছে, ওখানে চাদর আছে, ঠিক আছে। গরিবের ঘরে কিন্তু একটু ঘর কম গোছানো হয়, কেননা এগুলো দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে না, যেখানে সেখানে পড়ে থাকে, আর বিশেষ করে ছেলেদের রুমে তো পড়েই থাকে। তো যাই হোক, Helmet টা খুব সুন্দরভাবে নোংরা হয়ে পড়ে আছে, দেখলে বুঝতেই পারবে। এই দেখো, মানে এক চর করে নোংরা পড়েছে, আমি এক মাস ইউজ করি না। এটা গেছে। গোপ্রোটাকেও আমি এক মাস বাদে হাত দিচ্ছি, সেই জন্য এই যে গোপ্রো যেটাকে দেখছো ব্যাগটাকে, এটাও বেশ সুন্দর নোংরা হয়ে আছে, দেখতেই পাচ্ছ, এই যে এখানে দাগ পড়ে গেছে। এগুলো সব এক মাস বাদে ইউজ করছি। আর তার একটাই কারণ, এক মাস বাদে কেন ইউজ করছি, computer টা নেওয়ার পরে computer টা নেওয়ার পরে অ্যাডোব প্রিমিয়ারের কিছু কাজ শিখছিলাম আর কি, এখনও পর্যন্ত ভালোভাবে শিখতে পারিনি। শিখছিলাম শিখছিলাম এরকম করতে করতে মানে বেশ টাইম চলে গেছে, টাইম কেটে গেছে। আর প্লাস আমার হাতে একটু টান পড়ে গেছিলো, যে জন্য জোম্যাটোতে আমি টাইমটা একটু দিচ্ছিলাম বেশি বেশি করে। আর জোম্যাটোতে টাইম দিচ্ছিলাম এই কারণে আর ভিডিও বানাতে পারছিলাম না। জোম্যাটোতে একদিকে টাইম দিলে ভিডিও হবে না, মানে টাকা কামাতে গেলে ভিডিও হবে না, আর ভিডিও বানাতে গেলে খুব বেশি ইনকামটা আসবে না। তো যে কারণে তো যে কারণে আমাকে একটাই চুজ করতে হয়েছিল, ঠিক আছে। ওকে, তো যারা যারা আমার ভিডিও দেখছিলে অনেকেই জানো যে আমার, আমি বারবার ভিডিওতে বলেছিলাম যে আমার একটা এবার computer বা ল্যাপটপ কিছু একটা দরকার, কেননা গোপ্রোর ফাইল রাখতে রাখতে ফোনটা হাফ ডেট হয়ে গেছে, অলমোস্ট হাফ ডেট হয়ে গেছে। তো যে কারণে আমি বারবার ভিডিওতে বলতাম যে একটা computer বা ল্যাপটপ দরকার, আর কিন্তু নিতে পারছিলাম না একটাই কারণ, bike এর ইএমআই চলছিল। bike এর ইএমআই এখনও পর্যন্ত চলছে, এখনও চারটে মতো বাকি আছে ইএমআই। তো চারটে দিতে পারলে একটু হাতটা একটু ফাঁকা হবে, তারপরেও ইএমআই থাকবে, ঠিক আছে, অনেক ইএমআই থাকবে। কিন্তু ওই সব নিয়ে ভাবলে চলবে না, যা আছে কপালে দেখা যাবে সকালে। ওকে, তো ভিডিও করতে করতে একটা দাদা ফোন করলো যে ভাই আয় বাড়িতে পুকুরে স্নান করবি আজকে। তো জাস্ট স্নান টান করে আবার গেঞ্জি চেঞ্জ করে ভিডিও বানানো শুরু করলাম। তো ভাই দেখো, যেটা বলছিলাম, লাস্ট টু ইয়ার্সে অলমোস্ট আমি আমার বন্ধুবান্ধব সবাইকে ভুলে গেছি, ঠিক আছে, শুধুমাত্র নিজের চাহিদাগুলোকে মেটানোর জন্য। সো সেগুলো আমি জাস্ট টু ইয়ার্সে পূরণ করে ফেলেছি। আর এই টু ইয়ার্সে আমাকে দিয়েছে এতগুলো জিনিস, সেটা হচ্ছে জোম্যাটো ভাই।
জোম্যাটোর কে কী যেন বেশ বলে না, জোম্যাটোকে স্বীকার্য না অনস্বীকার্য আছে, বেশ কিছু একটা বেশ কথাও আছে যে এখন মনে পড়ছে না আমার ভিডিও করাকালীন। যাই হোক, জোম্যাটোর অনস্বীকার্য না কিছু একটা আছে বেশ আমার পিছনে। আচ্ছা হ্যাঁ, ওই একটা কথা আছে না, পিছনে অবদান রয়েছে, তো আমার পিছনে রয়েছে এই দু বছরে যা কিছু দিয়েছে সব কিছু অবদান রয়েছে হচ্ছে জোম্যাটোর। জোম্যাটো আমাকে এটা দিয়েছে, এই পুরো সেট আপটা আমাকে জোম্যাটোই কিন্তু দিয়েছে, ঠিক আছে। মানে জোম্যাটো দিয়েছে বলতে কি, আমি খেটেছি, টাকা কামিয়েছি, এগুলো আমি নিজে থেকে কিনেছি দেন, কিন্তু অ্যাকচুয়ালি তো টাকাটা আমাকে জোম্যাটো থেকেই এসেছে, আমার টাকাটা অ্যাকচুয়ালি জোম্যাটো থেকেই এসেছে, ঠিক আছে। তো এখানে computer টা নিয়েছি, প্লাস সিপিইউতে অ্যাকচুয়ালি এটা সেকেন্ড হ্যান্ড computer, ঠিক আছে, ফার্স্ট হ্যান্ড নিইনি। ফার্স্ট হ্যান্ড নিতে গেলে আমাকে আরও কিছুদিন দেরি করতে হতো, তা যে জন্য ধৈর্য ধৈর্যটা না আর কন্ট্রোল করতে পারছিলাম না, তো যে জন্য আমি এই সেকেন্ড হ্যান্ড computer সেট আপটা নিয়ে নিয়েছি। আর সঙ্গে সিপিইউতে সিপিইউতে সম্পূর্ণ আপগ্রেড করে দিয়েছি, মানে নতুন জিনিস করে দিয়েছি, এসএসডি নতুন, হার্ড ডিস্ক নতুন, এসএমপিএস নতুন, মানে মোটামুটি ম্যাক্সিমাম জিনিস নতুন করে দিয়েছি, নতুন লাগিয়ে নিয়েছি। যাই হোক, computer টা কেনার পরে computer টেবিলটাও নিয়ে নিয়েছি। আর সর্বশেষে এখন যে ক্যামেরা দিয়ে ভিডিও বানাচ্ছি, এখন যে ক্যামেরা দিয়ে ভিডিও বানাচ্ছি গোপ্রো হিরো নাইন, এটাও লাস্ট বিগত এক বছর ধরে আমি চালাচ্ছি। হ্যাঁ, শুধু ইএমআইয়ের চাপে মানে মাথায় একটু প্রেশার থাকে তখন ভিডিও একটু বন্ধ রাখি, কেন ওই ইএমআইয়ের প্রেশার একটা আলাদাই প্রেশার, কেননা মাস শেষে গিয়ে আমাকে ওই ইএমআইটা দিতেই হবে এরকম। তো যাই হোক, দু বছরে মোটামুটি সব কমপ্লিট করে ফেলেছি। এই যে এখানে আছে হচ্ছে ভিডিও রেকর্ডিং করার জন্য mic সাইডে রাখলাম, গোপ্রো Adapter আর হাবিজাবি আছে। আর সঙ্গে আমার ব্যাগটা, মর্যাদা দেখেছো আমার, সব পড়ে থাকে এখানে ওখানে, এখানে কই গেল, এই যে গোপ্রোর এক্সট্রা ব্যাটারি, এর মধ্যে আরও একটা ব্যাটারি আছে, আর গোপ্রোতে একটা ব্যাটারি আছে, এই ডবল ব্যাটারি প্লাস এগুলো এই যে খালি যে এটা, এটা এই জিনিসটা যেটা দেখছো চার্জিংয়ের জন্য Adapter একটা, এটাও আলাদাভাবে টাকা দিয়ে কিনতে হয়, ঠিক আছে। দাম দামগুলো মনে নেই এখন, কিনে নিয়ে এসেছিলাম, এসের থেকে দাগ পড়ে গেছে এগুলো সব এক একটা, মানে যত্নের অভাবে সব দাগ পড়ে গেছে। তো যাই হোক, দু বছরে মোটামুটি দু বছরে মোটামুটি বন্ধুবান্ধব সব ভুলে গেছিলাম আমি, ঠিক আছে। আর চারটে ইএমআই দিতে পারলে সবাইকে বলবো ভাই চলে আয়, bike কেনার পরে তোদেরকে পার্টি দিইনি, এবার তোদেরকে ভাই পার্টি দেবো, চলে আয় ভাই, ঠিক আছে। তো মেনলি এখানে দেখো আমার ভিডিও এডিটিংয়ের জন্য মোটামুটি কি দেখো, ভিডিও এডিটিংয়ের জন্য আমার মোটামুটি এই তিনটে জিনিস মেনলি যেটা প্রয়োজন পড়বে। এটা হচ্ছে ক্রোম আছে, এটা হচ্ছে প্রিমিয়ার প্রো আছে, এটা হচ্ছে ফটোশপ আছে, ঠিক আছে। আমি যখন ফোনে এডিটিং করতাম, আমার ফোনে জানি না, আমার ওপো মোবাইল জীবনে আর কিনবো না ভাই, জীবনে আর কিনবো না। কেননা এই ফোনে কাইন মাস্টার ঠিকঠাক সাপোর্ট করে না, কেন জানি না। দামি ফোন, একদম দামি, কম দামি যে তা নয়, তারপরে কেন জানি না সাপোর্ট করে না। যাই হোক, আমি এখানে যখন ফোনে এডিটিং করতাম ভিডিও, তখন শুধু ভিএনএ এডিট করতাম। আর সমস্যা হতো একটু, মানে ভিএনএ ওই ফাইল যদি কোনো ফাইলকে কাট মারি, এবার ওই ফাইলটাকে যদি সামনে আনতে চায় তো অনেকটা ঝামেলা করে তারপরে আনতে হতো আমাকে। যেটা কাইন মাস্টারের সুবিধাটা বেশ ভালো আছে, কাইন মাস্টারের সুবিধাটা একটু বেশি আছে, বাট সাপোর্ট করতো না ভাই, ক্র্যাক ভার্সানটা সাপোর্ট করতো না। টাকা দিয়ে যে কিনবো সেটা তো সম্ভব নয়। আর যদি টাকা দিয়ে না কিনতাম, যদি প্লে স্টোরেরটা ইউজ করতাম, তাহলে আমাকে ওই ইয়েটা ইউজ করতে হতো, যেটা মানে ট্যাগ আসে, কাই মেড বাই কাইন মাস্টার এরকম কিছু একটা ট্যাগ আসে, ওই ট্যাগটা দিয়ে আমাকে ভিডিও ছাড়তে হতো। বাট যেটা ভালো লাগে না দেখতে, তো যে কারণে ক্র্যাক ভার্সানটা ইউজ করতাম। আর ক্র্যাক ভার্সানটা ফোনে ঠিকঠাক সাপোর্ট করতো না, যে কারণে ভিএন ইউজ করতাম, তো ইনশটে ইউজ করতাম। তো আর এগুলোতে না এডিট করে মজা পেতাম না, মানে কষ্ট করতে হতো, কষ্ট করে এডিট করতে হতো। তো যে জন্য ভাবলাম এবার একটা ইনভেস্ট করা প্রয়োজন, ঠিক আছে। তো যাই হোক, ওটাই বারবার বলছি যে দু বছরের ভিতরে bike, Camera, আমার computer, প্লাস এই যে বাবা ঘর বানিয়েছে, এই ঘরের ভিতরেও আমি এই দু বছরের ভিতরে কিন্তু এই ঘরটাও হয়েছে, ঠিক আছে। তো এই ঘরের ভিতরেও আমার ইনভেস্ট আছে মোটামুটি। এখন ছেলে হয়ে জন্মেছি, বাবা চাইলে তো কিছু দিতেই হবে না, নিজের স্বপ্নও পূরণ করে নিয়েছি, প্লাস বাবার হাতেও কিছু দিয়েছি। যাই হোক, এবার যাই হোক, নেক্সট আমি এতদিন ভিডিও বন্ধ রেখেছিলাম একটাই কারণ ভাই, প্রথমেই বলেছি যে এডিটিং এডিটিং শিখছিলাম, আর তার মধ্যে একটু কাজের প্রেশারের কাজটাকে একটু মানে একটু বেশি ইয়ে করে করছিলাম, মানে একটু কাজের প্রেশারটা একটু মাথায় বেশি করে নিয়েছিলাম যাতে আমার টাকাটা একটু তাড়াতাড়ি আসে। তো হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে, আবার কালকে থেকে মোটো ব্লগ শুরু করে দেবো। ভাই এই স্বপ্নগুলো, এই এত কিছু যে স্বপ্নগুলো দেখছো, এতগুলো আমি সব দু হাজার উনিশ সালে যখন নতুন মোবাইল কিনেছিলাম আমি তখন থেকে দেখতাম যে অনেকে দেখতাম যে ক্যামেরা নিয়ে চলছে, তখন থেকে অনেক ইউটিউবটাকে আস্তে আস্তে বুঝলাম, তখন থেকে বুঝতে পেরেছিলাম। কিন্তু ওই যে সামর্থ্য না থাকলে ভাই কিছু হয় না, তো তখন সামর্থ্য ছিল না। আর এখন দু হাজার বাইশ সালে কাজে আমি নেমেছি, তারপর থেকে আমি এই জিনিসগুলো করে নিয়েছি, ঠিক এই জিনিসগুলো।
নিজের জিনিস না ভাই দেখলেও একটা আলাদা শান্তি লাগে, এই শান্তির ভাগ হবে না। পারছি না আমার লাইফে না সানগ্লাস পরার, কেন জানি না সানগ্লাসের ইচ্ছা আমার প্রথম ছোটোবেলা থেকে আমার সানগ্লাসের ইচ্ছা চোখে, তো সেরকম মানে এ না থাকায় সানগ্লাস ওই একশো দেড়শো টাকারগুলো পরতাম। তো জাস্ট কয়েকদিন আগে ভাবছিলাম আপগ্রেড করতে হবে এটাকে আমাকে এবারে একটু, ওই যে প্রথমেই বললাম যে আমাকে সানগ্লাস খুব ভালো লাগে। তো এই যে দেখো এই একটা সানগ্লাস, মানে ওটারই একটা প্যাকেট এখানে আছে, এই এই দুটো সানগ্লাসই নিয়ে এসেছি আমি লেন্সকার্ট থেকে ভাই। মেম্বারশিপে নিলে একটু কম হয় ঠিক আছে, কিন্তু তাও ওই যে সানগ্লাসের যে ইচ্ছা ছিল ভাই ওটাও পূরণ করে নিয়েছি, যে এই একটা ইচ্ছা আমার বাকি রয়ে গেছে, সানগ্লাস একটু দামি সানগ্লাস পরবো লাইফে, তো সেটাও পূরণ করে নিয়েছি। আর কি চাই, এবার যা হবে দেখা যাবে কি আছে সামনে। দেখো জানি না জোম্যাটোর ভিডিও আমি কতদিন দেবো, ইচ্ছা আছে ট্রাভেল ব্লগ দেওয়ার, বাট ওই সামর্থ্য নাই, এই জন্য জোম্যাটোর ব্লগ দিয়ে যাচ্ছি আমি, জোম্যাটোর ভিডিও দিয়ে যাচ্ছি। যদি কোনো দিন সামর্থ্য হয় খুব বেশি পরিমাণে, দেন আমি এ দেবো, ট্রাভেল ব্লগ দেবো, তখন সবাই একটু সাপোর্ট করে দিও। তো একটু আগে জাস্ট পুরো ভিডিওর প্রথম দিকে বলছিলাম যে Helmet টা পুরো নোংরা হয়ে গেছিলো, ওই যত্নের অভাবে সব নোংরা করে ফেলেছিলাম এক মাসের ভিতরে। যাই হোক সব মুছে ফেললাম, এটা মুছে এর ভিতরে mic ফাইক সব লাগানো আছে, জানি না কী অবস্থায় আছে ভিতরে নোংরা ফোংরা করে। তো যাই হোক এগুলো সব মুছে নিয়েছি। আর চার মাস বাদে এই Helmet টার বয়সও আমার দু বছর হবে। প্লাস এইখানে এইখানে যে ছোটো Helmet টা হাফ ফেস Helmet, এটাও দু বছর হবে আর চার মাস বাদে, চার মাস নয় পাঁচ মাস বাদে। তো যেদিন bike কিনেছিলাম সেদিনই একটা দামি Helmet, মানে দুটোই স্টার্সের Helmet ই আমি কিনে নিয়েছিলাম। আর সেই Helmet পরতে পরতে অন গড ভাই, অন গড, আর বলতে কেমনই একটা লাগছে আমার, বলতে লজ্জাবোধ লাগছে এখন নিজে। Helmet পরতে পরতে আমার চুল পড়ে যাচ্ছে, এখন দেখলে বুঝতে পারবে চুল পুরো ফাঁকা হয়ে গেছে, এখন দূর থেকে হয়তো দেখলে বুঝতে পারবে, আমি কাছে এনেও একটু দেখাচ্ছি। শুধু Helmet পরতে পরতে ভাই, আমি যদি আমি বাড়ির আমাদের নিমতা থানার পাশে আমি শুধু একবারই কেস খেয়েছি, ঠিক আছে, Helmet পরিনি বলে। কী ভাগ্য ছিল কে জানে, পাঁচশো টাকার একটা কেস খেয়ে গেছিলাম, ওই একটাই কেস খেয়েছি দু বছর, আর কোনো কোথাও কেস খাইনি, তাও আবার বাড়ির পাশেই কেসটা খেয়েছি। তো যাই হোক তারপর থেকে মানে আমি এখন কোথাও গেলে অলি গলিতে যেখানেই যাই না কেন আমি দেখেছি মানে অন্য কাউকে না ধরলেও আমাদের এসে ধরে, কেন কে জানে মুখে কী লেখা আছে, কপালে কী লেখা আছে, এসে দেখলেই পুলিশ আমাদেরকে বাবু দাঁড়াও।
আমি দেখেছি লোকাল ছেলেদেরকেও, মানে আমি জানি না আমি লোকাল ছেলে, তারপরেও ছাড় দেয় না। আর আমার না অন্যের সঙ্গে হয়তো তর্ক করতে ভালো লাগে না। আর ঠিক আছে স্যার ভুল করেছি, দিয়েই দিন আর কী করবেন। তো যাই হোক, ওই Helmet পরতে পরতে ভাই আমার চুল পুরো গায়েব হয়ে গেছে এক সময়। এখান থেকে দু বছর আগে আমার মাথায় কী হারে চুল ছিল ভাই, আমি সেটাই ভাবছি কী হারে চুল ছিল। এরপরে তো অসুবিধা হয়ে যাবে দেখছি, বিয়ের জন্য মেয়ে পাবো না। তো যাই হোক, তোমাদের কাছে একটাই মানে অনুরোধ শুধু, তোমাদের কাছে একটাই অনুরোধ শুধু, যে ট্রাভেল ব্লগ যদি কখনো দিই একটু সাপোর্ট করে দিও শুধু, ঠিক আছে? জোম্যাটোর ভিডিও দিতে থাকবো যতদিন পারবো দিতে থাকবো, বাট ট্রাভেল ব্লগ দিলে একটু সাপোর্ট করে দিও। ওকে, তো চলো দেখা হবে কালকে মোটো ব্লগ সেটআপে। GoPro stop recording.